আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একুশ মার্চ দিবাগত রাত্রে সৌদি আরবের রাজধানী রিয়াদের হারাতে একটি ঘটনা ঘটে, যে ঘটনাটি খুবই দুঃখজনক এবং এই ঘটনাটি প্রবাসী বাংলাদেশি দুইটা পক্ষর মধ্যে ঘটে এবং সংঘর্ষ হয়, রক্তপাতের মতো ঘটনাও ঘটে এবং বেশ কিছু লোক আহত হয় ওই স্থানে। তো বিষয়টা যখন ঘটে ওই সময়টাতে মোটামুটি ওই জায়গার দুই থেকে তিনশো মিটারের কাছাকাছি অবস্থান করেছিলাম। পরবর্তীতে যখন বিষয়গুলো শুনলাম এবং শোনার পরে আমরা ওই খুবই দ্রুত ওই জায়গা এই স্থান ত্যাগ করি, কারণ সৌদি আরবে এই সমস্ত ঘটনাগুলো যেই ঘটাচ্ছে তারা তারা কিন্তু ঘটিয়ে দ্রুত ওই জায়গাগুলো থেকে সরে যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ যারা না জেনে বা বাজার করতে আসা বা পথচারী, হ্যাঁ প্রবাসী বাংলাদেশি যারা ওই স্থানগুলোতে আসে, প্রশাসন কিন্তু তাদেরকেই গ্রেপ্তার করে নিয়ে যায় ওই স্থান থেকে। মূল যারা অপরাধী বা মূল যারা এই ঘটনাগুলো ঘটায় তারা কিন্তু ধরাছড়ার বাহিরে থাকে। কিন্তু এই সমস্ত ঘটনা অতীতেও ঘটেছে এবং এক একবার যখন ঘটে খুব দ্রুত দেখা যায় ওই স্থানগুলো থেকে চার পাঁচশো বা দুই তিনশো লোক গ্রেপ্তার করে নিয়ে যায়। তো যারা ঘটনাগুলো ঘটাচ্ছে, মূল যারা অপরাধী তাদের তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে, তারা ঘটনা মুহূর্তের মধ্যে আসতেছে, ঘটিয়ে চলে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে যারা পথচারী বা যারা এই স্থানগুলো দিয়ে আসা যাওয়া করে, হ্যাঁ যে তাদেরকে কিন্তু পুলিশে না জেনে বা তারা কিন্তু যাচাই বাছাই করার সুযোগটা থাকে না, তারা যারে পায় তারাই কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যায়। তো সৌদি আরবের মতো একটি জায়গা, রক্ষণশীল একটি দেশ, এই দেশের মধ্যে ইদানিং বা অতীত যে ঘটনাগুলো ঘটে সত্যি দুঃখজনক এবং বিশেষ করে কিছু লোকের জন্য সাধারণ যারা প্রবাসী তারা কিন্তু ভুক্তভোগী এবং তারা তাদেরকে প্রতিনিয়তই ধরে নিয়ে যাচ্ছে বা তাদের জন্য সাধারণ মানুষগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বা তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যাই হোক, এই বিষয়গুলো গেছে কালকে রাত্রে যে ঘটনাগুলোর সূত্রপাত যতটুকু জানতে পারলাম এবং ওইখান থেকে ছাতা নিয়ে নাকি এক দোকানে ছাতা চেয়েছে কোনো এক পার্টি বা কোনো একটি দল, এই ছাতা না দেওয়াতে এই ঘটনাটি ঘটে, মাংসের দোকান থেকে ঘটনাটির সূত্রপাত। তবে আমরা যেহেতু সরাসরি ওই জায়গায় যাই নাই, আর যারা গিয়েছে তারাই বলেছে, হ্যাঁ আমরা সব ভালোভাবে ওই জায়গায় যাই নাই এজন্য, কারণ অতীত হারা যে সকল ঘটনাগুলো ঘটে আমরা দেখি যে গণহারে গ্রেপ্তার করার যে বিষয়গুলো, এ বিষয়গুলো উঠে আসে। প্রশাসন বা পুলিশ আসলে কিন্তু গণহারে গ্রেপ্তার করে, কে অপরাধী কে ভালো বা কে এই জায়গার লোক, এগুলো কিন্তু কোনো কিছু দেখে না, তারা গণহারে গ্রেপ্তার করবে। যার জন্য আমরা ওই জায়গা খুব দ্রুত ওই স্থানগুলো ত্যাগ করে চলে আসি। তো এমন ঘটনার জন্য সত্যি দুঃখজনক এবং দেশের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, তার পাশাপাশি সাধারণ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ যারা প্রবাসী আছে হ্যাঁ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পার্টিকুলারলি কয়েকটা লোকের জন্য আজকের এই পরিস্থিতি সৌদি আরবের। যাই হোক, এগুলো আমাদের দেশের বা আমাদের সৌদি আরবে যারা রয়েছে আমাদের জন্য একটা হুমকি হিসেবে আসতে পারে বলে মনে হয়। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন বা এই ঘটনা সম্পর্কে যারা জানেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।